সৌদি আরবের মন্ত্রিসভা গাজায় মানবিক সংকট সমাধান ও যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় তাদের কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করার ঘোষণা দিয়েছে। মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠকে যুদ্ধবিরতি নিশ্চিত করা, ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়া এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের বিষয়গুলো আলোচনা করা হয়। বৈঠকটি সৌদি যুবরাজ প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পাঠানো বার্তা এবং ফিলিস্তিনের ভাইস প্রেসিডেন্ট হোসেন আল শেখের সঙ্গে বৈঠকের বিষয়ও আলোচিত হয়। তথ্যমন্ত্রী সালমান বিন ইউসুফ আল দোসারি জানিয়েছেন, মন্ত্রিসভা অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডের সর্বশেষ পরিস্থিতি পর্যালোচনা করেছে। এছাড়া সৌদি আরব ও ইতালির পররাষ্ট্রমন্ত্রীদের যৌথ বিবৃতির গুরুত্ব পুনর্ব্যক্ত করা হয়েছে। সৌদি ইতালি যৌথ বিবৃতিতে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে। দুই রাষ্ট্র সমাধান ব্যাহত করা এমন পদক্ষেপের নিন্দা করা হয়েছে এবং মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় দুই দেশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।